সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি RJ SAAD ভূত স্টোরির আজকের এপিসোডে। বিজ্ঞান এবং বিজ্ঞানের বাহিরে এমন অনেক ঘটনা ঘটে যায় যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আমাদের জানা থাকে না। ঠিক সেরকমই কিছু নতুন নতুন ঘটনা নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই। আজও তার ব্যতিক্রম হয়নি। আজকের ঘটনাটি একেবারেই অন্যরকম। ঘটনাটি একটু ছোট হলেও ঘটনাটির মধ্যে রয়েছে টুইস্ট। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই আমাদের আজকের ঘটনায়। ঘটনাটি ঠিক যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ার চেষ্টা করছি। আমি তানভীর, ঢাকার এক সরকারি হসপিটালে ইন্টার্নশিপ করছিলাম দেড় বছর আগে। মেডিকেল লাইফে পা রাখার পর অনেক কিছু দেখে ফেলেছি। অপারেশন থিয়েটার, রক্তে ভেজা গজ, কাটা পা হাতে ধরে দাঁড়িয়ে থাকা জুনিয়র নার্স। কিন্তু একটা অভিজ্ঞতা এখনো আমাকে তাড়া করে ফেরে, আর সেটা শুরু হয়েছিল মর্গের তিন নাম্বার টেবিলের তৃতীয় লাশ থেকে। তৃতীয় দিন ছিল আমার মর্গে পোস্টিং এর। এক সপ্তাহের জন্য এখানে দায়িত্ব ছিল আমার। প্রথম দুদিন বেশ ক্লান্তিকর গেলেও ভয় বা অস্বস্তি ছিল না। তবে তৃতীয় দিনেই প্রথম অস্বাভাবিক কিছু টের পেলাম। ওয়ার্ড বয় এসে বলল, স্যার, নিচে তিনটা লাশ এসেছে, যাবেন? আমি বললাম, চলুন। নিচে গিয়ে দেখি তিনটা স্ট্রেচারে ঢাকা লাশ রাখা। প্রথমটা অ্যাক্সিডেন্ট ভিকটিম, দ্বিতীয়টা স্ট্রোক, তৃতীয়টা, সেটা দেখেই বুকটা ধক করে উঠল। ওটার মুখ ঢাকা ছিল, কিন্তু কিছু একটা অস্বাভাবিক মনে হচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, এই লাশটা আগে কোথাও দেখেছি মনে হচ্ছে, এটা কি আগেও এসেছিল? ওয়ার্ড বয় ঠান্ডা গলায় বলল, স্যার, এইটা রেগুলার আসে। আমি থমকে গেলাম, মানে? সে মাথা নিচু করে বলল, এই লাশটা বারবার ফিরে আসে। আগে ওটাই ট্রেনিং দিতাম, এখন বলা নিষেধ। সেই রাতে সিনিয়র ডাক্তার বললেন, তানভীর, আজকে একটা পোস্টমর্টম করতে হবে, তিন নাম্বার টেবিলের লাশটার, তুমি তো সার্জারি নেবে, পারফেক্ট প্র্যাকটিস হবে। আমি গ্লাভস পরে ছুরি হাতে নিয়ে দাঁড়ালাম সেই লাশটার সামনে। ফাইল বলছে, নাম অজানা, বয়স আনুমানিক পঁয়ত্রিশ, মৃত্যুর কারণ রহস্যজনক, স্ট্যাটাস ক্লোজড। ছুরি তুলেছি মাত্র, তখনই ওর চোখ খুলে গেল। এক মুহূর্তে মনে হলো সময় থেমে গেছে। চোখ দিয়ে সে তাকিয়ে আছে আমার দিকে, তার ঠোঁট নড়ছে। তোকে বলেছিলাম না আমাকে কাটিস না। একটা প্রচন্ড ঠান্ডা বাতাস গলা ছুঁয়ে গেল, আর পর মুহূর্তে লাইট অফ, চারিদিকে শুধু অন্ধকার। আমার আর কিছুই মনে নেই। পরদিন আমি অজ্ঞান অবস্থায় মর্গের মেঝেতে পড়েছিলাম, হাতে ছুরি, মুখে রক্ত। আল্লাহ, আর লাশটা উধাও। কেউ কিছু বলল না, আমি নিজেও চুপ, কারণ আমি জানতাম না কি হয়েছিল। এরপর থেকে রাতের বেলা আমার দরজা খুলে যেত, ছায়ার মতো কিছু একটা দাঁড়িয়ে থাকতো বিছানার পাশে। আমি জানতাম এই ছায়া সেই তৃতীয় লাশ। একদিন পুরনো রিপোর্ট ঘাঁটতে গিয়ে দেখি ওই লাশটা পাঁচবার হসপিটালে এসেছে, পাঁচবারই অজানা নাম দিয়ে ক্লোজড কেস। প্রতিবারই শরীরে কালো দাগ ছিল, আর অবশেষে রিপোর্টে লেখা ছিল অজানা উৎস থেকে আগত, বডিতে সুস্পষ্ট সিংস অফ ভায়োলেশন। ভায়োলেশন শব্দটা গুগল করেও খুঁজে পাইনি।
তখন এক সিনিয়রকে ফোন দিলাম, যিনি কবিরাজি বা ব্ল্যাক ম্যাজিক জানেন। তিনি বললেন, বায়োলেশন হলো এমন এক অবস্থা যেখানে মৃতদের দেহের ভেতর অতিপ্রকৃত কিছু থেকে যায়, মানে ওই দেহে কিছু প্রবেশ করেছিল। হ্যাঁ, সম্ভবত কোনো তান্ত্রিক আত্মা অথবা জ্যান্ত অবস্থায় কোনো রীতিতে ওকে ব্যবহার করা হয়েছিল, ফলে দেহটা মরার পরও পুরোপুরি মরেনি। আমি ভাবতে লাগলাম, এটা যদি সত্যি হয় তাহলে এমন লাশ শুধু একটা না, আরো হতে পারে। আর যারা এই প্র্যাকটিস চালায় তারা হয়তো এখনো কোথাও সক্রিয়। একদিন হঠাৎ আমি হসপিটালের স্টোরুমে গেছিলাম কিছু খোঁজার জন্য। সেখানে পুরনো এক জিনিসের ভেতরে একটা কোট আর ছেঁড়া কাগজ পেলাম। কাগজে আঁকা একটা গোল চিহ্ন, তার ভেতর কিছু লেখা, তিন নাম্বার ঘর আবার খুলবে, আর নিচে একটা তারিখ লেখা ছিল তিন দিন পরের। আমি ভয় আর কৌতূহলের মধ্যে পড়ে গেলাম। এটা কি সেই তিন নাম্বার টেবিলের ইঙ্গিত? তিন দিন পরে আবার কিছু ঘটবে, নাকি আবার ফিরবে সেই লাশ? পুরো ঘটনা জানতে চোখ রাখুন RJ SAAD ভূত স্টোরির ইউটিউব চ্যানেলে, কারণ এই গল্পের দ্বিতীয় পর্ব আপনাদের সামনে খুব শীঘ্রই নিয়ে আসা হচ্ছে। এ কথা বলেই তানভীর ভাই শেষ করলেন। অনেক সুন্দর লেগেছে তানভীর ভাইয়ের পাঠানো এই ছোট্ট ঘটনাটি। আশা করি তানভীর ভাই খুব তাড়াতাড়ি আমাদেরকে দ্বিতীয় পর্ব পাঠাবেন। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কিন্তু তার আগে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখতে চাই, যদি আপনি কখনো হসপিটালে কাজ করেন আর কেউ বলে ওটা শুধু প্র্যাকটিসের জন্য রাখা লাশ, তখন নিশ্চিত হতে চেষ্টা করুন সেই লাশটা সত্যি লাশ কিনা, নাকি তার ভেতরে কিছু আছে। গল্পের দ্বিতীয় অংশ কি আপনি শুনতে আগ্রহী? যদি আগ্রহ দেখান তাহলে আমরা এর পরের পর্ব খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসব। তিন নাম্বার টেবিল কি আবার খুলবে? সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এই ছিল আমাদের আজকের ঘটনা। আপনাদের জীবনেও এমন অনেক ঘটনা ঘটে যায় যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আপনাদের জানা থাকে না। ঠিক সেরকম ঘটনাগুলো আমাদেরকে পাঠাতে পারেন। আপনারা ঘটনা পাঠাতে চাইলে ডিসক্রিপশন বক্সে আমাদের ইমেলে আপনাদের ঘটনা পাঠাতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।